এটা এক অদ্ভুত আর রহস্যময় গুহা। মারিয়া গুহার ভেতরে মাত্র ১ ঘন্টা অবস্থান করল, কিন্তু বাইরে কেটে গেছে ৫,০০০ বছর। একসময় ঘন সবুজ বনভূমি ছিল, এখন সেটি পরিণত হয়েছে এক বিরান ভূমিতে। এমনকি বাতাসে অক্সিজেনের পরিমাণও অত্যন্ত কম। হতভম্ব সেই নারী উদ্ধার টিমের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছিল, কিন্তু স্যাটেলাইট ফোন কোনোভাবেই সংকেত পাচ্ছিল না। এদিকে আকাশ ঢেকে দেওয়া এক বিশাল বালিঝড় আসতে চলেছে দেখে সে দ্রুত উঁচু জায়গায় উঠে সংকেত খুঁজতে লাগল। কিন্তু মারিয়া এক জায়গায় বসতেই সে এক বিস্ময়কর দৃশ্য দেখল। আকাশে ভাসছে এক বিশাল অদ্ভুত আকৃতির স্থাপনা, আর চাঁদও আগের তুলনায় দ্বিগুণ বড় হয়ে গেছে। কি হচ্ছে এইসব? সে দ্রুত আবার গুহায় ফিরে আসে এবং সবকিছু জানায় তার পরিবারকে। কিন্তু সবাই ভাবে মারিয়া মজা করছে, কারণ তাদের চোখে তো সে কয়েক সেকেন্ডের জন্যই বাইরে গিয়েছিল। কিন্তু যখন তারা তার ধারণ করা ভিডিও দেখে তখনই বুঝতে পারে আসলে গুহার বাইরের সময় ভেতরের চেয়ে অনেক দ্রুত চলে। হঠাৎ বাইরের অনেক তীব্র আলো তাদের গুহার ভেতর আসে। তাই সিদ্ধান্ত নেয় প্রথমে মারিয়া দড়ি বেঁধে উপরে উঠবে, তারপর দড়ি নামিয়ে অন্যদেরও উপরে উঠতে সাহায্য করবে। কিন্তু হঠাৎ গুহার মুখ দিয়ে ভেতরে ঢুকে আসে এক লোহার দণ্ড, আর মুহূর্তেই সেটি রূপ নেয় এক সিঁড়িতে। মারিয়া যখন সিঁড়ি বেয়ে উপরে উঠতে যাচ্ছিল, ঠিক তখনই তার মাথার উপর থেকে নেমে আসে এক এলিয়েন। মারিয়া দ্রুত সিঁড়ি থেকে লাফিয়ে নেমে গিয়ে লোকায়। এলিয়েনটির পুরো শরীর মোড়ানো ছিল হাইটেক প্রতিরক্ষামূলক পোশাকে। আর ঠিক তখনই এলিয়েনটির পেছন থেকে লাফিয়ে আসে এক আদিম মানুষ। কিন্তু সে হামলায় সফল হয়নি, বরং এলিয়েন তাকে শক্তভাবে মাটিতে চেপে ধরে। এই দৃশ্য দেখে বাকিরা সুযোগ বুঝে পালিয়ে যায়, কিন্তু বেশি দূর না যেতেই তারা ঢুকে পড়ে এক আদিম মানুষের বাড়িতে। তখন আর বেরোনোর কোনো উপায় থাকে না। হিংস্র আদিম মানুষগুলো এক মুহূর্ত দেরি না করে ছোট ছেলেটিকে ঘিরে ধরে।